উত্তর বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় ইতিমধ্যেই শক্তি বাড়াতে শুরু করেছে। ইতিমধ্যেই ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে বলে জানাচ্ছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এই মুহূর্তে ঘূর্ণিঝড়টি ঘন্টায় আপনার 6 থেকে 7 কিলোমিটার বেগ নিয়ে উত্তর দিকে অগ্রসর হচ্ছে এবং এই মুহূর্তে ঘূর্ণিঝড়টি আপনার বাংলাদেশের খেপুপাড়া থেকে 260 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে এবং বাংলাদেশের মাংলা থেকে 310 কিলোমিটার দক্ষিণে, সাগর দ্বীপ থেকে 240 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে এবং 280 কিলোমিটার ক্যানিং থেকে দক্ষিণ দক্ষিণ পূর্বে অবস্থান করছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে এই ঘূর্ণিঝড় আপনার উপকূলে আঘাত হানার সময় সর্বোচ্চ 90 থেকে 100 কিলোমিটার এবং এটা সর্বোচ্চ গতিবেগ হতে পারে 110 কিলোমিটারের আশেপাশে। অন্যদিকে আবার আবহাওয়া দপ্তর জানাচ্ছে আজ মধ্যরাতের দিকে এই ঘূর্ণিঝড় কিন্তু বাংলাদেশের খেপুপাড়ার মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশে ঢোকার একটা সম্ভাবনা থাকছে। যখন এটা এই ঘূর্ণিঝড় উপকূলে আঘাত হানবে তখন কিন্তু আপনার ঘন্টায় প্রায় 100 থেকে 120 কিলোমিটার বেগে কিন্তু ঝড়ো হাওয়া বইবে, এমনটাই কিন্তু লাস্ট আপডেট দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেক্ষেত্রে যদি আমরা উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কি বলছে, ঠিক এই মুহূর্তে পরিস্থিতি কি থাকছে, তো আজ যদি আমরা 5টা 6টার দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু উইন্ডির আপডেট বলছে যে ঘূর্ণিঝড়ের প্রবেশ কিন্তু শুরু হয়ে যাবে এবং ঘন্টায় আপনার 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে। অন্যদিকে আপনার বিশেষ করে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা প্রভাব লক্ষ্য করা যাবে, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর আর উত্তর 24 পরগনা, নদিয়ার বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু এই ঘূর্ণিঝড়ের সবথেকে বেশি প্রভাব, বাংলার যে বেশি প্রভাব সেটা কিন্তু লক্ষ্য করা যাবে। এছাড়াও আপনার কলকাতা, হাওড়া, হুগলি এগুলোতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে আপনার ঘন্টায় 50 থেকে 60, কোথাও কোথাও 60 থেকে 70 কিলোমিটার বেগে কিন্তু ঝড়ো হাওয়া বইবে। অন্যদিকে বাংলাদেশের খুলনা, বরিশালের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু আজ বিকেল 6টা নাগাদ ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার বেগে কিন্তু ঝড়ো হাওয়া বইবে। এছাড়া আপনার যশোর আর এদিকে ঢাকার বিস্তীর্ণ অঞ্চলে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে কিন্তু ঝড়ো হাওয়া বইবে। পরবর্তীতে আপনার রাতের দিকে যদি আমরা লক্ষ্য করি, রাতের দিকে কিন্তু এই ঘূর্ণিঝড়ের দাপট আরও বাড়বে। আজ সন্ধ্যা রাত 8টা 9টা নাগাদ কিন্তু ঘূর্ণিঝড়ের প্রায় বেশিরভাগ অংশ প্রবেশ করে যাবে এই আপডেট অনুযায়ী। সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার, কোথাও কোথাও 80 থেকে 90 কিলোমিটার বেগে কিন্তু ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এখানে কিন্তু প্রায় 110 কিলোমিটার, মানে আপনার গঙ্গাসাগর আর হলদিবাড়ি, হলদিয়া, এদিকে আপনার রয়েছে বারুইপুর, জামশেদপুর আর কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, চন্দননগর, হাবড়া এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। এছাড়া আপনার এদিকে বাংলাদেশের ক্ষেত্রে থাকছে আপনার খুলনা এবং বরিশালের বিস্তীর্ণ অঞ্চল, এছাড়া চট্টগ্রামের কিছু অংশ, ঢাকার কিছু অংশ, আর এদিকে আপনার রাজশাহীর কিছু অংশ, এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। আজ মধ্যরাতের দিকে মানে 12টা 1টা নাগাদ সেক্ষেত্রে কিন্তু ঘূর্ণিঝড়ের সম্পূর্ণটা প্রবেশ করবে এবং সম্পূর্ণটা বলতে আপনার কেন্দ্রভাগটা কিন্তু প্রবেশ করে যাবে স্থলভাগে। ঘন্টায় প্রায় 80 থেকে 90 কিলোমিটার, কোথাও কোথাও 100 থেকে 110 কিলোমিটার বেগে কিন্তু ঝড়ো হাওয়া, কোথাও এখানে কিন্তু 120 কিলোমিটার, মানে বুঝতেই পারছেন খুলনা বরিশালে কিন্তু প্রবল ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার দক্ষিণ 24 পরগনায় বিস্তীর্ণ অঞ্চলে, যে কারণে কিন্তু ইতিমধ্যেই দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের কিছু অংশে কিন্তু লাল সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পরবর্তীতে কিন্তু এটা আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে কিছুটা আসবে এবং পরবর্তীতে এটা আরও উত্তর পশ্চিম দিকে এসে কিছুটা এসে কিন্তু আপনার এই আপডেট বলছে যে তারপরে কিন্তু উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে আপনার বাংলাদেশে প্রবেশ করবে। যদিও আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট কিন্তু আলাদা কথা বলছে, সেটা বলছে যে আপনার একেবারেই ডাইরেক্ট আপনার এটা কিন্তু আপনার খেপুপাড়ার কাছাকাছি অঞ্চল দিয়ে কিন্তু বরিশালে প্রবেশ করবে এই অঞ্চল দিয়ে কিন্তু। তো সেক্ষেত্রে এই ঘূর্ণিঝড় কিন্তু গতিবেগটা যেহেতু কম, মানে ঘূর্ণিঝড়ের এগোনোর যে গতিবেগ সেটা কিন্তু কম, ঘন্টায় আপনার 6-7 কিলোমিটার, আর ঝড়ের যে ঝাপটা সেটা থাকছে 100 থেকে 110 কিলোমিটার, যার প্রভাবে কিন্তু বেশ কয়েক ঘন্টা মানে প্রায় 48 ঘন্টা ধরে বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বুধবার আপনার হচ্ছে 29 তারিখ, সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণভাবে পরিষ্কার হবে আকাশ। অর্থাৎ এই দুর্যোগ কিন্তু আপনার 28 তারিখ মঙ্গলবার পর্যন্ত বজায় থাকবে উত্তর সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, সেই সঙ্গে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে। আমরা তো ECMWF model দেখছি, এবার যদি GFS model লক্ষ্য করি তো সেক্ষেত্রেও আপাতত একই পরিস্থিতি, আপাতত সেভাবে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। তো এটা বলছে যে 60 থেকে 70 80 কিলোমিটার বেগে কিন্তু ঝড়ো হাওয়া বইবে। মঙ্গলবার আপনার 28 তারিখ, সেক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, একইভাবে ঝড় বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে বাংলায়। বিকেলের দিকেও কিন্তু একইভাবে ঝড় বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে। আর যদি আমরা লক্ষ্য করি যে বৃষ্টির দিকে ECMWF মডেলে বৃষ্টি নিয়ে কি আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, তো সেক্ষেত্রে বৃষ্টির কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে। আজ যদি আমরা লক্ষ্য করি, আজ কিন্তু আপনার 3টে 4টা নাগাদ কিন্তু ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়েছে আর গভীরভাবে মেঘলা হয়েছে আকাশ। আজ 3টে 4টা নাগাদ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। 8 থেকে 10 14 মিলিমিটার মতো বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার এদিকে গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। অন্যদিকে আপনার 7টা 8টা নাগাদ সেক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা একইভাবে বজায় থাকবে। এছাড়া খুলনা বরিশালের বিস্তীর্ণ অঞ্চলেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। 10টার দিকেও কিন্তু একইভাবে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে। সোমবার 27 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই, দেখতেই পাচ্ছেন একেবারে রেড অ্যালার্ট থাকছে, প্রবল বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। বিশেষ করে আপনার দক্ষিণবঙ্গের সব কয়টি জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ আগামীকাল কিন্তু বৃষ্টির দাপট দক্ষিণবঙ্গে বাড়ছে এই আপডেট অনুযায়ী। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আগামীকাল গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতে কিছুটা বৃষ্টি কমবে। আর সেক্ষেত্রে আপনার 28 তারিখ আপনার হচ্ছে মঙ্গলবার, সেক্ষেত্রেও কিন্তু উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে প্রবল থেকে অতি প্রবল বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। প্রায় আপনার 40 থেকে 50 মিলিমিটার মতো বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। বুধবার আপনার 29 তারিখ, সেক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, আপাতত বড় কোনো পরিবর্তন নেই। বৃহস্পতিবার 30 তারিখের ক্ষেত্রেও একই পরিস্থিতি, 31, 1, 2, অর্থাৎ আগামী মাসের 2 তারিখ পর্যন্ত কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু 2 তারিখ আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। সোমবার, মঙ্গলবার 4 তারিখ, অর্থাৎ এই যে বৃষ্টি শুরু হচ্ছে এটা কিন্তু বেশ কয়েকদিন বজায় থাকতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ভিতর ওপরে। 28 তারিখ পর্যন্ত কিন্তু ভারী বৃষ্টি চলবে, তারপরে কিন্তু ধীরে ধীরে উত্তরবঙ্গের দিকে সরে যাবে ঝড় বৃষ্টি। সেক্ষেত্রে যদি আমরা এই মুহূর্তে আপনার উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি, তো উপগ্রহ চিত্র যেটা বলছে এই মুহূর্তে কিন্তু গভীরভাবে মেঘলা থাকছে আকাশ। তো আপনার এদিকে খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া, এদিকে আপনার রয়েছে কোলাঘাট আর উলুবেড়িয়া, এদিকে আপনার বালিচক, খড়গপুর, বেলদা, এদিকে আপনার ঝাড়গ্রাম, এগুলোতে কিন্তু এই মুহূর্তে গভীরভাবে মেঘলা আকাশ রয়েছে। আর এই মেঘ থেকেই কিন্তু আগামী কয়েক ঘন্টার মধ্যে ঝেঁপে নামতে পারে বৃষ্টি। অন্যদিকে আপনার কলকাতা আর এদিকে আপনার বারুইপুর, এগুলোতেও কিন্তু প্রায় একই পরিস্থিতি। আরামবাগের দিকে মেঘটা সরছে, আরামবাগ, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, এগুলোতেও কিন্তু আংশিক মেঘলা থাকছে আকাশ। তবে আপনার এদিকে বাংলাদেশে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা বিস্তীর্ণ অঞ্চলেও কিন্তু গভীরভাবে মেঘলা থাকতে চলেছে আকাশ। অন্যদিকে আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আপাতত আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে আপাতত মেঘ নেই। আর তাপমাত্রার ক্ষেত্রেও কিন্তু আপাতত সেভাবে কোনো পরিবর্তন নেই, যেহেতু ঝড় বৃষ্টি হবে তাপমাত্রা কিন্তু কিছুটা কমবে। বর্তমানে যেমন আছে মোটামুটি এমনই থাকতে চলেছে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।